পৃথিবীর মানুষ, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। পৃথিবীর মানুষ, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। পৃথিবীর মানুষ, আমার একটা কথাকে যদি বলে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। মকসুদুল মোমিনিন বইয়ের প্রথমে এক জায়গাতে লেখা আছে, এক হোক বা এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নামে থাকতে হবে। এ কথা নবীর নয়। আমি কিয়ামত পর্যন্ত সময় দিলাম, যতদিন আমি বেঁচে আছি ততদিন আমি দেখব, এর পরবর্তীতে যারা সঠিক আলেম তারা দেখবে। জাতির সামনে বলে গেলাম এ কথা ঠিক নয়। মকসুদুল মমিন বইয়ের হেডলাইন একটা আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইনই ঠিক হয়নি। সেখানে যত কথা আছে আল্লাহর হস্তে একটাও ঠিক নয়। অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, এই হেডলাইন দেওয়ার পরে লিখতে লাগলেন, ভরা পেটে স্ত্রী বেন হলে ছেলে ভ্যাংচায়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহর কসম, সম্পূর্ণ কথাই কোরআন মাজিদের সরাসরি বিপরীত বিরুদ্ধে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, নিসা হুকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শাইতুম। পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছে মতো, সকালে কি বিকালে কি দুপুরে কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এ কথা আল্লাহ বলেন। এদেশের মাটিতে ধর্মের নামে মিথ্যে ধর্ম আছে, এ কথাই ঠিক। অতএব বিবেচনা করে বক্তব্য শুনতে হবে আর বিবেচনা করে মানতে হবে, এ কথাই ঠিক। এক জানাজা মুমূর্ষ ব্যক্তিকে লক্ষ্য করে দুইশো বিয়াল্লিশটি বেদাত আছে। তন্মধ্যে অসুস্থ হলে তার পাশে কোরআন মাজিদ পড়তে হবে। মরে মরে জান যায় যায়, মরে মরে জান যায় যায়। আল্লাহ রসুল বলছেন, লাক্কানু মাউতাকুম, তোমাদের মুমূর্ষ ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ স্মরণ করো। কেন? মান কানা আখিরু কালামি ফাদাখালাল জান্নাহ, যার জীবনের শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে চলে গেছে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সূরা ইয়াসিন কেন? কোরআন মাজিদ একশো বার সেখানে পড়লে তার কোনো উপকার হবে না। উপকার হবে এরকম কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাশে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কোনো ফাঁকে যদি ও নিজেও লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে জান্নাতে চলে গেছে। আমি অনুবাদক, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে।
মরার সাথে সাথে তাকে কেবলামুখী করতে হবে কেন? মরার সাথে সাথে আপনি একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দেন। মরার পরে তার পেট চেপে পেশাব পায়খানা বের করতে হবে কেন? মরার পরে তার নখ কাটতে হবে কেন? এই ছেলে, তোমার মা এতদিন কোথায় গেছিল? তোমার বাপ মারা গেছে, মরার পরে নখ কাটে কেন? তোমার মার চোখ নাই, তোমার হোঁশ নাই, তুমি কি করো? তুমি কি করো? তোমার বোনেরা নেই, তোমার মায়ের নখ বড় হয়ে আছে, বিছানে পড়ে আছে তিন বছর থেকে, নখ পরিষ্কার করবা তুমি, ছোট করবা তুমি, তোমার মাকে পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, পানি খরচ করাবা তুমি, কাপড় বদলাবা তুমি, তোমার মাকে কাঁধে করে রংপুর মেডিকেলে নিয়ে যাবা তুমি, সব সেবা করার জন্য তুমি প্রস্তুত থাকো, তার নাম তুমি বেটা। তোমার বোনেরা তো শ্বশুর বাড়ি চলে গেছে, সে ইচ্ছা করলে আসতে পারবে না। আর তোমার স্ত্রী দেখবে তার কি প্রমাণ? সে যদি বলে তোমাকে, হ্যাঁ তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়, তোমার মাকে দেখবো মানে, এই কথা যদি তোমাকে বলে তাহলে তোমার মা পড়ে থাকবে? সব কাজ করতে হবে তোমাকে, এটাই শরীয়ত। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। এরপরে একদিন তোমার মা তোমাকে আদর করে মারছিল, সেটা মারা যায়। আদর করে মানে বারবার পেশাবে পেশাব করেছো বিছানে, তখন তোমার মা হাসি মুখে বলছে, এই অত পেশাব করিস কেন? একটু ঠুক করে তোমার গায়ে একটু আঘাত করে বলছে, এই অত পেশাব করিস কেন? এটা তোমার মায়ের আদরের মার ছিল, এখন তোমার মাকে তুমি একটু আদর করে এভাবে বলতে পারবে না কেন? এই শব্দ না করে দিয়েছেন আল্লাহ, এই শব্দ আল্লাহ না করে দিয়েছেন না, এই শব্দ তোমার মার কাছে চলবে না। মায়ের কাছে জোরে কথা বলা নিষেধ, মায়ের কাছে জোরে হাঁটা হাঁটা নিষেধ, একেবারে টোটালি নিষেধ। একদিন রাজশাহীর এমপি এসেছেন, মেয়র এসেছেন নওদাপাড়ায়, তো ওখানে ওসি গিয়ে এভাবে দাঁড়াচ্ছে, স্যার কি করবো স্যার? তো দৃশ্য দেখে আমি বলছি কি ব্যাপার? কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, সেটা ধর্মের যে অংশে হোক না কেন। মানুষ মারা গেছে, মাটি দিতে হবে, চার দিনের দিন গরু জবাই করে খাওয়াতে হবে কেন? চল্লিশ দিনের দিন খাওয়াতে হবে কেন? গরু জবাই করে তুমি খাওয়াচ্ছ, সবাই এসেছে খেতে, যেটা তোমার বাপের নামে করেছো সেটা যদি নির্ধারিত দিনে হয় তাহলে হচ্ছে শিরক। তুমি বাপের জন্য করেছো যেটা যদি নির্ধারিত দিনে না হয় তাহলে সেটা ভালো, কিন্তু সেটা ফকির মিসকিন খাবে, ধনী মানুষ তো খেতে পারে না। ধনী মানুষের জন্য এটা খাওয়া হারাম কেন? ওটা মানুষের ময়লা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা সাদাকা আওসাখুন নাস, দান হচ্ছে মানুষের ময়লা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের দানের একটা খেজুর মুখে দিয়েছিলেন, আল্লাহর নবী লাফ দিয়ে গিয়ে মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে খেজুর বের করে দিয়ে ফেলছেন আর বলছেন, আমার সারতা, তুমি বুঝো না, এই দান সাদকা মানুষের ময়লা, এটা আমার জন্য হারাম, এটা আমার বংশের জন্য আমার হারাম, আমার বাড়িতে যে কাজ করে তার জন্য হারাম। মুখে দিয়েছো মানে বের করো এটা। ছোট ছেলেকে বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মানুষের ময়লা, এটা আমার জন্য হারাম, এটা আমার বংশের জন্য হারাম, আমার বাড়িতে যে কাজ করে তার জন্য হারাম। আর তোমার বাপের অনুষ্ঠান খেতে এসেছে ধনী মানুষেরা সব গাড়ি ঘোড়া নিয়ে, ধর্ম পাগল হয়ে গেছে। কত বিকৃত ধর্ম আছে দেশের মাটিতে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের জন্য এখানে জরুরি একটা অংশ এখানেই ছেড়ে দিলাম। তবে মাওলানা সাহেব খুব বিপদে আছেন। মাওলানা সাহেব বুঝতে পারছেন না মিথ্যে ধর্মের ফলাফল কি। এক নম্বর ফলাফল জিহ্বা কেটে নেওয়া হবে বিচারের মাঠে, যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বললেন। দুই নম্বর হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, মাওলানা সাহেবকে জাহান্নামে দেওয়া হবে, দেওয়ার সাথে সাথে নাড়ি ভুঁড়ি তার ঝরে যাবে, ঝুলতে থাকবে, তখনও নাড়ি ভুঁড়ির চতুর্দিকে ঘুরবে। গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ধানের উপরে ঘুরে। সবাই এসে বলবে, কি খবর হুজুর, আপনি তো আমাদের ভালো কথা বলছিলেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি তো আমাদেরকে ভালো বলছিলেন, মন্দ থেকে নিষেধ করছিলেন, আপনি কেন এখানে? তখন হুজুর বলবেন, কি করি, আমরুকুম বিল মারুফ হলো আতি হে, আমি ভালো বলেছি, ভালো করিনি। যে পর্দার বক্তব্য ঠিকই দিয়েছে, কিন্তু হুজুরের বাড়িতে কোনোদিন পর্দা ছিল না। হালাল হারামের কথা ঠিকই বলেছে, কিন্তু হুজুরের বাড়িতে কোনোদিন হালাল হারামের বিচার ছিল না। যার কারণে এই অবস্থা। আমি বলিনি, হাদিস বুখারী মুসলিম। আল্লাহ নবী বলছেন, আমার দুই হাত ধরে জিবরাইল এবং মেকাইল নিয়ে চলে যাচ্ছেন। তো দেখলাম একটা লোক চিত হয়ে শুয়ে আছে, পাশে একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে, খান খান করে দিচ্ছে। আমি একবার বললাম, জিবরাইল এ কি, একে যার মাথাকে পাথর দিয়ে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে? জিবরাইল বললেন, ইনি হচ্ছেন মৌলানা মানুষ, যেভাবে জানতেন সেভাবে আমল করতেন না। হাদিসগুলি সব বুখারী মুসলিম। বইটা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছিলাম। বক্তা শ্রোতার পরিচয়। সম্মানিত দিনী ভাই বোন, আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব। সেই প্রতিষ্ঠানের মুখপাত্র পত্রিকা হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা। আপনারা আবদুল্লাহর বই পড়েন, আবদুল্লাহর বক্তব্য আমিও পড়ি শুনি, আবদুল্লাহর লেখা বই আমিও পড়ি। আপনারা সবাই তাদের জন্য দোয়া করেন, তারা যেন জাতির কাছে গ্রহণীয় খাদেম হতে পারে, আল্লাহর কাছে যেন তারা গ্রহণীয় খাদেম হতে পারে, জনগণ যেন তাদের কথা শোনে, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন। এ দোয়া আমিও করছি, জাতিকে করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমারও মন চায় তার লেখা বইগুলি পড়তে, আপনারাও পড়েন, কিন্তু আমিও খাকসার যে ভাঙাচোরা দুই একটা বই যা পেশ করি সেটা পড়বেন। মাসিক আল ইতিসাম পত্রিকা জাতির জন্য মুখপাত্র পত্রিকা, জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা। সম্মানিত দিনী ভাই, জাহান্নাম যত কঠিন, কবর তার চেয়ে কিছু কঠিন কম, কেয়ামাত তার চেয়ে কিছু কঠিন কম। কবর যত কঠিন, কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামাত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, একটু কবর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ওয়াকাফ আলা কাবরিন, যখন আল্লাহর নবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়াতেন, দাঁড়ানোর সাথে সাথে কাঁদতে লাগতেন। হাত্তা ইয়াবুল্লাহ লেহিয়াতাহু, চোখের পানি ঝরতে ঝরতে দাড়ি ভিজে যেত। কখনো আপনার চোখের পানি বের হয়? রাতে একাই কান্নাকাটি করে দেখেছেন? কতদিন আপনাকে বললাম যে আল্লাহ নবী বলেছেন, গাভীর বাঁট থেকে বান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। বুঝাতে পারিনি। আল্লাহ রসুল বলছেন, লাইয়ালেজার রাজুলুন নারা বাকামিন খাসিয়াতিল্লাহ হাত্তা ইয়ালেজাল লাবানু ফি দরে। গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। কোন সময় কান্নাকাটি করার সময় আসে? নির্জনে আপনাকে আমি কান্নাকাটির জন্য কতদিন অনুরোধ জানিয়েছি। সবাই যখন ঘুমিয়ে যাবে, রাত দুটা একটা তিনটার সময় উঠে সুন্দর করে অজু করে দূরে কাজ সলাত আদায় করে কান্নাকাটি করে নিজের প্রয়োজনের কথাটা আল্লাহকে বলবেন। তিনি সেই প্রথম আকাশে নেমে অপেক্ষামান আছেন যে আপনি বলবেন, অপেক্ষামান আছেন তিনি যে আপনি কিছু বলবেন, তাই তিনি বলতে থাকেন। রাত দুটা একটার পরে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসে বলেন, মায়া ধুনি ফাস্তা জিবালাহু, কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব। মায়া শুনেন ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাক ফিরুনি ফাগ ফেরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব। এভাবে চিৎকার করতে বল, কি চিৎকার করতে থাকেন। আবার বলেন, আপনার আদম, হে আদমের ছেলে মেয়ে শোনো, মা দাওতানি ও রাজাতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই। ওলা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আল্লাহ এভাবে চিৎকার করে থাকেন আর বলতে থাকেন। আর তোমার স্বভাব এমন যে তুমি ল্যাংটা বেডি ছেলে মোবাইলে দেখতে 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 রাত দুটা তিনটায় শুয়েছ, চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে নগ্ন মেয়ে দেখে জান্নাত কেনার চেষ্টা করো না, ভোর রাত্রে উঠে আল্লাহকে ডাকার হিসাব করো না। আল্লাহকে ডাকতে হলে রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে, এটাই ঠিক। তাহলে আল্লাহকে ডাকা সম্ভব হবে শেষ রাতে। রাতকে মূল্যায়ন করতে হবে, দাম দিতে হবে, তাহলে আপনি আমার উদ্দেশ্যে পৌঁছিতে পারবেন। যখনই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়াতেন তখনই কাঁদতে লাগতেন, কাঁদতে কাঁদতে দুই চোখের পানি একেবারে ঝরে দাড়ি ভিজে যেত। বলা হতো তাকে তাজকুরুল জান্নাত নার ফালা তাবকি তাবকি মিন হাজা, আপনি জাহান্নামের কথা বলেন, জান্নাতের কথা বলেন, তখন তো কাঁদেন না, কিন্তু যখন আপনি কবরের পাশে দাঁড়ান তখন আপনি কাঁদেন কেন? এর কারণ কি? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুনেন আমি কেন কাঁদি? আল্লাহ রাসূল বলছেন, আল কবর আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরা, মরার পরে যত বিপদ আছে তার প্রথম বিপদ হচ্ছে কবর। ভাই না যাবেন হো ফাবাদ আইসরমিন হো, যদি মানুষ কবরে বেঁচে যায় এরপরে যত স্তর আছে যত বিপদ আছে সব সহজ হয়ে যাবে। অন্যা মেনজমিন হো ফাবাদ আসাদমিন হো, যদি মানুষ কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সব আরো জটিল ও কঠিন হয়ে যাবে। কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরে যখন তাকে জিজ্ঞাসা করা হবে সে যদি উত্তর দিতে না পারে, ইয়াজরাবো ইয়াদরেবো জারবাতান, তাকে হাতুড় দিয়ে পিটানো হবে, এমন পিটানো হবে ইয়াসিহু সায়হাতান, সে বাপরে মারে করে চিৎকার করবে। ইয়াসমু মাবেরাল মাশরিক ওয়াল মাগরিবিল্লা সাকালাইন, সারা পৃথিবীতে তো জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ আছে, এখান থেকে পাঁচ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেই বস্তু শুনতে পায় এই কবরের চিৎকার, কিন্তু মানুষজন শুনতে পায় না। আমি আপনাকে কি দিয়ে বুঝাই সে কত জোরে চিৎকার করে, তার নাম কবর। কবর হলো বাসর রাতের সমান। ভালো মানুষের জন্য কবর হলো বাসর রাতের সমান। যখনই ভালো মানুষকে উঠাবে তখনই সে ঘুমটা যেন এখনই ভাঙলো, এভাবে চোখ ঘষতে থাকবার বলবে আসরের টাইম চলে গেল, আসরের টাইম চলে গেল, সলাত আদায় করবো, সলাত আদায় করবো। আরে না না না, তুমি এইসব কথা বলো। যখন উত্তর ঠিক হয়ে যাবে তখন বলবেন নামকা নামাল দিল আরো জেলাই কুজিল্লা আহবা হালেহি, আরে তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, তোমাকে কেউ জাগাবে না, শুধু তোমার প্রিয় মানুষ ছাড়া। আরে তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ জাগাবে না তার প্রিয় মানুষ ছাড়া। নামকা নামতিল আরুষে, তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, তোমাকে কেউ জাগাবে না নিজের মানুষ ছাড়া। তাহলে বাসর রাতে ঢুকেছে রাত বারোটার সময়, দুই এক ঘন্টা কথা বলেছে, দোয়া পড়েছে, দুই রাকাত সলাত আদায় করেছে, দাম্পত্য জীবনে গেছে, দুইটা বেজে গেছে, তারপরে আপনার পাঁচটায় আজান হয়ে গেছে, তাহলে তিন ঘন্টা ঘুমিয়েছে, দুই ঘন্টা ঘুমিয়েছে, এটা হলো আপনার কবরে থাকার সময়সীমা। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যদি উত্তর ঠিক না হয় তাহলে তাকে পিটানো হবে, যার চিৎকার শুনতে পাবে সারা পৃথিবীর জীবজন্তু, জড় পদার্থ পদার্থ সবকিছুই চিৎকার শুনতে পায়। এই বাটিটা চিৎকার শুনতে পায়, এই প্যাকেটটা চিৎকার শুনতে পায়, বাল্বটা চিৎকার শুনতে পায়, সামিয়ানা, কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না। হাদিস বুখারী মুসলিম, এই কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তার নাম কবর। কবর বলতে বাড়ির পিছন দিকে যে দুই আড়াই হাত গর্ত করে মানুষকে ঢেকে দেওয়া হয়েছে তার নাম কবর নয়। কবর বলতে যদি এই কবরই হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায়? কবর স্থানে যে ঢেকে দিয়েছে তাকে, এর নাম কবর নয়। যদি এটাই কবর হয় তাহলে পানিতে ডুবে হারিয়ে গেল যে, তার কবর কোথায়? কবর যদি এটাই হয় তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? শুনুন, মানুষ মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা সময়ের নাম কবর, এর নাম আলামে বারজাখ। একটা সময়ের নাম কবর। এই কবর থেকে আল্লাহ নবী দিন রাত পরিত্রাণ চাইতেন। কেয়ামাতের মাঠ এর চেয়ে জটিল। কবর যত কঠিন, কেয়ামাতের মাঠ তার চেয়ে অনেক বেশি কঠিন। আল্লাহ রসুল বলছেন, কেয়ামাতের মাঠে সূর্যটা মানুষের মাথার এক মাইল উপরে হবে। অর্ধ হাত কথাটি মিথ্যে, এক মাইল উপরে হবে। আর এই সূর্যের তাপে মানুষ ঘেমে যাবে, ঘাম এত বেশি হবে। মিনুম মায়া কুনাইলা কাবাই হে, কারো কারো ঘাম হবে টাকনো পর্যন্ত। মিনু মায়া কুনাইলা রকপাতাই হে, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত। মিনু মায়া কুনাইলা তারকাতেহি, কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত, গলা পর্যন্ত। আবার কেউ কেউ সাঁতার দিবে শরীরের ঘামে। আমি বুঝাতে অক্ষম কেয়ামতের মাঠ কত কঠিন। কবর যত কঠিন, কেয়ামতের মাঠ তত কঠিন। আপনার বিচার যখন শুরু হবে তখন নিজের পরিচয় দিবেন। আইনাল জাব্বার, আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদ মেজাজের এক কথাই না মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। কেউ কথা বলতে পারবে না। এরকম ক্ষমতা নিয়ে তিনি বিচার শুরু করবেন, কারো কথা বলার কোনো ক্ষমতা থাকবে না। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে হচ্ছে জাহান্নাম। মহান আল্লাহ বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। ওমাদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলতে পারেন হাবিয়া জাহান্নামটি কি? আপনার কি তার পরিচয় জানা আছে? আমি বলি, তা হচ্ছে নারুন হামিয়া, জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে একটা আগুনের টুকরা, জাহান্নাম বলতে একটা আগুনের খণ্ড। এই ছেলে, কোনো বাচ্চা ছেলে যদি আপনার পাশ থেকে উঠে তাকে ঠেকানোর চেষ্টা করবেন। আমরা খুব তাড়াতাড়ি আলোচনা শেষ করে দেব আপনার ক্লান্তির পূর্বে ইনশাল্লাহ। আমরা তো আর আবদুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নই যে বক্তব্য দিতে দিতে একেবারে ফজর হয়ে যাবে। অত আমাদের কোরআন হাদিসও জানা নেই, অত আমরা বলতেও পারি না। এই যে একটা পর্যায়ে চলে এসেছি, কিছুক্ষণ পরে আমরা আলোচনা শেষ করে দেব। কাজে আপনি ধৈর্যের পরিচয় দিবেন। জাহান্নাম বলতে আগুনের টুকরা। মহান আল্লাহ বলেন, কাল্লা লায়ুম বাজান্না ফিল হোতামা, অবশ্য অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমাদরা কামাল হোতামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতা নামক জাহান্নামটি কি? আপনার কি তার পরিচয় জানা আছে? আমি বলি নারুল্লাহিল মৌকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। এখনো আল্লাহ বলছেন জাহান্নাম বলতে একটা আগুনের টুকরা। মহান আল্লাহ বলেন সাউসলিহে সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। অমাদ রাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? আপনার কি তার পরিচয় জানা আছে? আমি বলি লা তুবকি ওয়ালা তাজার, সাকার এমন একটি জাহান্নাম যেখানে মানুষ মরবেও না, যেখানে মানুষ বাঁচবেও না।